আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আমরা অনেক বেশি হ্যাপি যে আমাদের এক ভাই তার মায়ের জন্য আমাদের কাছ থেকে এই যে ডায়া মানে হার্ট কেয়ার, হার্টের প্রবলেমের জন্য প্রোডাক্ট নিয়েছিল। তো এর আগে দুইটা ফাইল নিয়েছে, আজকে আবার নিতে আসছে আলহামদুলিল্লাহ। তো এরপরে সে এই হার্টে সুবিধা পাওয়ার পরে আমাদের আন্টির ডায়াবেটিক্সও আছে, সে এর আগে একটা ডায়াবেটিক্সের প্রোডাক্টও নিয়েছে আলহামদুলিল্লাহ। তো আজকে আবার এই যে প্রোডাক্ট শেষ হয়েছে, আজকে আবার তিনি নিতে আসছেন। তো আমরা সরাসরি আজকে একটু ভাইয়ের কাছ থেকে শুনবো যে আসলে আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে বর্তমানে আন্টির কি অবস্থা, এটা একটু আমরা তার কাছ থেকে শুনবো। প্লিজ আপনি একটু আপনার পরিচয় দিয়ে আমাদেরকে এই সম্পর্কে একটু প্লিজ বলেন। জি।
আসসালামু আলাইকুম, আমি হাফেজ মোহাম্মদ শাহিন। মেঘনাসা সম্পর্কে জানার পরবর্তীতে আমার ভিতরে চিন্তা হলো যে আমি আমার মাকে অনেক ডাক্তার দেখাইছি এবং সে হার্টে ব্যথায় প্রতিদিন দুই থেকে তিনবার সে ব্যথা উঠতো, তারপর অনেক সময় অনেক টাইম ব্যথা থাকতো।
আচ্ছা আচ্ছা।
এর পরবর্তীতে এই মেঘনাসা সম্পর্কে জানার পরে আমি এখান থেকে একটা ফাইল নিয়ে খাওয়ানোর পরবর্তীতে মার কাছে জিজ্ঞেস করলাম, মা এখন কেমন লাগতেছে?
আচ্ছা,
মা বলতেছে আগে থেকে আলহামদুলিল্লাহ ভালো।
শুক্রিয়া শুক্রিয়া।
এরপরে দ্বিতীয় ফাইলটা নিলাম, ওইটা খাওয়ার পরে এখন আমি নিজেই দেখতেছি যে আলহামদুলিল্লাহ মা ওই রকমের ব্যথা এখন উঠতেছে না। আগে প্রতিদিন মানে হয়তো অজু করতে গেছে, সাথে সাথে ব্যথা উঠে গেছে, পানি ধরতে গেছে বা কিছু জায়গাতে গেছে ব্যথা উঠে গেছে, জিহ্বার নিচে এনজি কার্ড ট্যাবলেটটা ইউজ করা লাগতো।
আচ্ছা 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 আচ্ছা,
আলহামদুলিল্লাহ এখন এটা লাগতেছে না, মা অনেকটাই সুস্থ আছেন।
শুক্রিয়া
এরপরে ডায়াশিল্ড ডায়াবেটিক্সের জন্য এটা মাকে প্রায় আমি দুই হাজার আঠারো সাল থেকে ঔষধ খাওয়াইতেছি ডায়াবেটিক্সের। তারপর এই ব্যাপারে এটার ব্যাপারে জানার পরেও আমি এখান থেকে ডায়াশিল্ডটা নিলাম, এক এক ফাইল নিয়েছি, আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট। আমি এই দ্বিতীয়বার ডায়াশিল্ডটা নিতেছি। সবাই দোয়া করবেন আমার মায়ের জন্য এবং এই মেঘনাসা গ্রুপের জন্য, এবং বরিশালে যারা কাজ করতেছে তাদের জন্য দোয়া করবেন, তারা যাতে করে মানুষকে সুন্দর একটি লাইফ দেওয়ার জন্য যে কাজ করতেছে, তারা আমি ভালো একটা প্রোডাক্ট নিয়ে কাজ করতেছে, তারা যেন এটা সামনে আগায় নিতে পারে, সেই দোয়া করবেন সবাই।
শুক্রিয়া।